লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে কুরবানি করো সেই কুরবানির গোশত রক্তগুলো আল্লাহর দরবারে পৌঁছায় না। তোমরা যেই কুরবানি করো সেই কুরবানির মধ্যে যেই তাকওয়া থাকে সেই তাকওয়া আল্লাহর কাছে পৌঁছায়। একমাত্র তাকওয়া হচ্ছে আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। মানে কি, অনেক ধর্ম এমন আছে যেই ধর্মগুলোতে বলি দেওয়ার প্রথা আছে। বলি দেওয়ার প্রথা, একটু সাউন্ডটা কমায় দেন জাহাঙ্গীর, সাউন্ডটা একটু কমায় দেন, বেশি কমায় না। অনেক ধর্ম আছে, সেই ধর্মগুলোর মধ্যে পশু বলি দেওয়ার একটা রীতিনীতি আছে, এবং ইসলাম ধর্মের মধ্যেও কুরবানি করার একটা নিয়ম আছে। এখন প্রশ্ন হলো, অন্যান্য ধর্ম আর ইসলামের মধ্যে পার্থক্যটা কোথায়? হ্যাঁ, ইসলাম এবং অন্যান্য ধর্মের মধ্যে একটা পার্থক্য আছে। পার্থক্যটা কোথায়? যে অন্যান্য ধর্মের যে ভূত পূজা করা হয়, পেতনি পূজা করা হয় এবং বিভিন্ন ধরনের জিন পূজা করা হয়, শয়তান পূজা করা হয়, এখানে শয়তানকে খুশি করার জন্য মানুষ বলি দেওয়া, পশু বলি দেওয়া এবং নির্মম ভাবে আঘাত করতে করতে মারা এবং বলি দিয়ে ফেলা, এটার মধ্যে আর ইসলামের মধ্যে পার্থক্য হলো, ইসলাম সুন্দর করে শুয়ে নির্দিষ্ট জায়গার মধ্যে সুন্দর করে যেন কষ্ট না হয়, তাড়াতাড়ি মারা যায়, এমন করে ইসলাম কুরবানি দিয়েছে। ওখানে শয়তান মানুষের রক্ত খাবে, পশুর রক্ত খাবে, এখানে বিষয়টা এরকম না। আল্লাহ বলতেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা অন্য কোন ধর্মের মতো তার কাছে রক্ত পৌঁছায় না, গোশত পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় তো পৌঁছায় তোমার মধ্যে তাকওয়া পৌঁছায়। তুমি কোন উদ্দেশ্যে আল্লাহর দরবারে কুরবানি দিচ্ছ? খাওয়ার জন্য নাকি নিজের জন্য নাকি আল্লাহর জন্য? এই যে আল্লাহর জন্য যদি কেউ দেয়, এই আল্লাহর জন্য দেওয়ার যে নিয়ত আর তাকওয়া আছে, সেই তাকওয়া আল্লাহর কাছে পৌঁছায়।
এই আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ এক আয়াত। গোশত পৌঁছায় না, রক্ত পৌঁছায় না, কারণ আল্লাহ তোমাকে হাদিয়া দিয়ে দিছে। রক্ত তো খাওয়া যায় না, রক্ত ঝরাইয়া দিছো। হাদিসের মধ্যে আসছে যে তোমরা যখন কুরবানি করো তখন কুরবানির পশুর সামনে তোমরা থাকো। যে কুরবানি করাবে সে কুরবানির পশুর সামনে থাকবে, সে নিজের চোখে দেখবে যে কেমনে কুরবানি করতেছে। কেন? কারণ ছুরি লাগানোর পরে সর্বপ্রথম ফোঁটা যখন মাটিতে পড়ে, সাথে সাথে আল্লাহর আরশ সেটা কবুল হয়ে যায়, আর আল্লাহ তাআলা বান্দার সবগুলা গুনাহ মাফ করে। সুবহানাল্লাহ। অনেক সওয়াব, অনেক সওয়াব প্রতি ফোঁটা। হাদিসের মধ্যে, আরেক হাদিসের মধ্যে আসছে, প্রতি ফোঁটা রক্ত এবং গোশত, শুধু গোশত আর রক্ত না, পশম, শুধু পশম না, তার খুর, তার শিং, তার আবর্জনা, ময়লা, গোবর যেগুলো তুমি ফেলে দাও, সবগুলোকে একত্রিত করে আল্লাহ তাআলা কিয়ামতের দিন এই পশুর যেই জিনিসগুলো আছে সমস্ত কিছুকে 70 গুণ বৃদ্ধি করে মিজানের পাল্লায় ভারী করে ওইটার পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেবে। এবার যার নিয়ত বেশি শক্ত হবে তার নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলা তার সওয়াবকে 700 বৃদ্ধি করবে, 7000 বৃদ্ধি করবে, 7 লক্ষ বৃদ্ধি করবে, 70 লক্ষ বৃদ্ধি করবে, খালি করতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। গোবরটা পর্যন্ত মাংনা যাবে না, পশমটা এক একটা পশমের জন্য এক একটা নেকি। আর ফেরেশতার নীতি হচ্ছে সে এক নেকি কখনো লেখে না, যখনই শুরু করে 10 থেকে শুরু করে। সুবহানাল্লাহ বলেন। তো 10 থেকে যদি শুরু করে, আপনার নিয়ত যদি পাক্কা হয় তাহলে এই 10কে বৃদ্ধি করে 70, 70কে বৃদ্ধি করে 700, 700কে বৃদ্ধি করে 70 লক্ষ পর্যন্ত, কোটি কোটি পর্যন্ত যাবে, এটার কোনো সীমানাই থাকবে না। তো আল্লাহ তাআলা বলছেন যে প্রথম রক্তের ফুটা থেকে শুরু করে সমস্ত কিছু আল্লাহ তাআলা এই বান্দার নেকির মধ্যে শামিল করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, তো রক্ত তো বৃথা যায় নাই, রক্ত তো মাটির মধ্যে মিশে গেছে, কিন্তু সব তুমি পায়া গেছো, তো গোশতটা কি করবা? গোশতটা তুমি খাবা। তার মানে রক্ত আল্লাহর কাছে যায় নাই, গোশতও আল্লাহর কাছে যায় নাই। এটা অন্য ধর্মের মতও না যে শয়তানের কাছে বলি দিছে শয়তান রক্ত খাইব। অন্য ধর্মের মধ্যে ব্ল্যাক ম্যাজিক চর্চা হয়। ব্ল্যাক ম্যাজিক চর্চা কিভাবে করে? বলে পশু এবং মানুষ কোরবানি দাও, দিয়া এরপরে এটা রক্ত যারা কোরবানি দিচ্ছে এরা খাবে, খাইলে শয়তান খুশি হবে, এরপরে তার মনস্কামনা পূর্ণ করবে। আমাদের দেশেও আছে শয়তান পূজা করে, এটাকে ইলুমিনাতি বলা হয়, ইলুমিনাতি, স্যাটানিক, শয়তানের পূজা করে এরা। আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহকে সন্তুষ্ট করি, আল্লাহর কাছে রক্ত গোশত পৌঁছায় না, কি পৌঁছায়? ওয়ালাকি তাকওয়া মিনকুম। তুমি যেই তাকওয়া, তুমি যে আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দিয়েছ, গোশত খাওয়ার জন্য কুরবানি করো নাই, সেই তাকওয়া তোমার অন্তরে যে নিয়ত আছে আল্লাহ জানে না, জানে না। আল্লাহ তাআলা চেহারার দিকে তাকাবেন না, সাদা না কালা, ধলা না ফর্সা নাকি, দেখতে সুন্দর না অসুন্দর, দাঁত গুলা কেমন, চোখ গুলা কেমন, কোন দেশের মানুষ, আরব নাকি অনারব, আফ্রিকার নাকি বাংলাদেশের, কোন দেশের, এদিকে তাকাবেন না। আল্লাহ তাআলা দেখবেন না সুন্দর প্রসাধনী দিছে নাকি সে কালো, সে কি প্রসাধনী ব্যবহার করছে না করে নাই, এগুলা দেখবে না। আল্লাহ দেখবে কি? হৃদয়। আল্লাহ দেখবে হৃদয়, বান্দার অন্তরের মধ্যে কি চলতেছে। বান্দার অন্তরের মধ্যে যখন ভিক্ষুক আসে তখন তার অন্তরের মধ্যে বাড়ি মারে নাকি, নাকি আল্লাহর জন্য কুরবানি দিয়েছে। এই জন্য আল্লাহ বলতেছেন ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আল্লাহর কাছে তাকওয়া পৌঁছে। অপর আয়াতের মধ্যে আল্লাহ বলেন
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্না সলাতি, বান্দা বলে দাও আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, আমি যে জীবন আছি, আমার যে জীবন আছে, জীবিত আছি, ওয়া মামাতি, আমি যে মারা যাব, আমার নামাজ, রোজা, হজ, যাকাত, আমার সমস্ত ইবাদত, আমার জীবিত থাকা, আমার মৃত থাকা সব একমাত্র কার জন্য? সব একমাত্র আল্লাহর জন্য। এই কথা বলে দাও, আল্লাহ শিখায়া দেয় বান্দারে। বান্দা কি বলবা? ইন্না সলাতি, আমার নামাজ মানুষকে দেখানোর জন্য না, অনুসুকি, আমার কুরবানি মানুষকে দেখানোর জন্য না, মাহিয়ায়া, আমি জীবন্ত আছি এটাও আল্লাহর জন্য, আমার নামাজও আল্লাহর জন্য, আমার কুরবানিও আল্লাহর জন্য, ও মামাতি, আমি যেদিন মারা যাব সেটাও কার জন্য? আল্লাহর জন্য। এটা তুমি বলে দাও লিল্লাহি রাব্বিল আলামিন। লিল্লাহি রাব্বিল আলামিনের লামের একটা অর্থ আছে। লিল্লাহ শব্দের লাম, লিল্লাহ শব্দের কি লাম? আল্লাহ শব্দের জন্য চারটা অক্ষর আছে। কয়টা অক্ষর? একদিন ম্যাথমেটিক্যাল বয়ান করছিলাম না, আজকে আরেকটা বলে দিই। লিল্লাহ শব্দ, আল্লাহ শব্দের জন্য কয়টা অক্ষর আছে? এমনিতে পাঁচটা, কিন্তু গণনা করলে চারটা। আমি বলি আলিফ, লাম, লাম, হা, মোট মিলা চারটা হইছে, কিন্তু লাম যেহেতু দুইটা আমরা ধরবো একটা, মোট মিলা কয়টা হলো এখন? তিনটা হইছে। চারটা, লাম দুইটার কারণে একটা ধরছি। এবার আলিফ, লাম, হা তিনটা শব্দ আছে। কোরআনের দিকে তাকায় দেখেন তিনও জায়গায় আল্লাহ তাআলা এই এক একটা শব্দ দিয়ে আল্লাহ নিজের পরিচয় বর্ণনা করছে। প্রথম আল্লাহ, আপনি দেখেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ হচ্ছেন তিনি যিনি চিরঞ্জীব চিরস্থায়ী। এরপরে লাম শব্দ, লাম দিয়ে বলে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা আছে সব কার? আমার আল্লাহর। আলিফ দিয়ে আল্লাহর পরিচয় বর্ণনা করছে, লাম দিয়ে আল্লাহর পরিচয় বর্ণনা করছে, হা দিয়ে আল্লাহর পরিচয় বর্ণনা করছে। কি বলে? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। হুয়াল্লাহ, তিনি হলে আল্লাহ। তিনি কে? আল্লাহ শব্দের তিনটা অক্ষর, তিনটা অক্ষর দিয়ে আল্লাহ নিজের পরিচয় বর্ণনা করছে। সুবহানাল্লাহ বলেন। এইভাবে আল্লাহ তাআলা নিজের পরিচয় বর্ণনা করছে। লাম শব্দের অর্থ কি? লাম শব্দের অর্থ আসমানের মধ্যে যা আছে, জমিনের মধ্যে যা আছে সব কিছু কার? মালিকানা বোঝানোর জন্য লাম শব্দের ব্যবহার হয়ে থাকে। আর হাইয়ুল কাইয়ুম মানে হচ্ছে যিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। চিরঞ্জীব মানে যার কোনো মৃত্যু নাই, চিরস্থায়ী মানে যিনি সর্বদা থাকবে, যার কোনো জায়াল নাই, যিনি কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ বলেন। ওয়াল আউয়াল ওয়াল আখির, তিনি হচ্ছে শুরু, তিনি হচ্ছে শেষ। কেমন শুরু জানেননি? আজরাইলকে ডাক দিয়ে বলবে, আজরাইল নাম শুনছেন আপনারা? হ্যাঁ, অনেকের নাম জিবরিল রাখে, অনেকের নাম ইসরাফিল রাখে, রাখে না রাখে না? অনেকের নাম মিকাইল রাখে, রাখে না রাখে না? কিন্তু কোন বাপের বেড়ায় আসেনি নিজের ছেলের নাম আজরাইল রাখে, আছে? নামটা শুনলেই কলিজার মধ্যে পানি থাকে না, নামটা শুনলেই কলিজার মধ্যে কি থাকে না? পানি থাকে না। ও বাবা, শুধু আমাদের না, ভিন্ন ধর্মের যারা আছে এদেরকেও যদি বলে যমরাজ, ইয়াম হয় হাম, ইয়াম মানে ওই যে যমরাজ, মৃত্যুর ফেরেশতা, হিন্দুরা পূজা করে। আরে আমাদের এগুলা ফেরেশতা, আল্লাহ পূজা করে এরা, আর তোমরা এদেরকে পূজা করো, গরু ছাগল হাঁস মুরগি কি কুড়ার ডিম পূজা করে। যাই হোক, এ আজরাইল নাম কেউ রাখে না, ইয়াম নাম কেউ রাখে না, যমরাজ কেউ রাখে না, মৃত্যুর ফেরেশতা কেউ রাখে না। যখন আল্লাহ তাআলা হুকুম করবে, কিরে ফেরেশতা, ইসরাফিল ফু দিয়ে দিছে, দুনিয়ার সবগুলা মানুষ মারা গেছে, এখন কে বাকি আছে তাকায় দেখ। ফেরেশতা তাকায় দেখবে যে এখন জিবরিল ফেরেশতা আছে, ইসরাফিল আছে, বড় বড় চারজন ফেরেশতা আছে আজরাইল সহকারে। এরপরে আল্লাহ তাআলার যে আরশ আছে, আরশ বহন করার জন্য আটজন ফেরেশতা আছে, কোরআনের মধ্যে আসছে এই আটজন ফেরেশতা আছে।
আল্লাহ বলবে অন্যান্য ফেরেশতা বাইসা আছেন? আছে, সবগুলার মাইরালা, সবগুলো মেরে ফেলবে। বলবে এবার কে আছে? বলবে এবার বড় বড় চারজন ফেরেশতা আর আটজন ফেরেশতা এরা বাকি আছে। বলে এদের কেউ খালাস করে দে। এবার জিবরিল রে খালাস করবে, ইসরাফিলকে খালাস করবে। আল্লাহ তাআলার আরশ বহন করার জন্য যে আটজন ফেরেশতা আছে এদের কেউ খালাস করবে। এবার বলবে কে আছে? আজরাইল ডাক দিয়ে বলবে আল্লাহ, এবার আর কেউ নাই, আপনি আর আমি বাকি আছি। কে কে বাকি আছে? আজরাইল মশাই বাকি আছে আর আল্লাহ মিয়া বাকি আছে। অনেকে আল্লাহ মিয়া শব্দ বলা জায়েজ আছে কিনা, উর্দুতে খুবই ব্যবহার হয়। আমরা বলি না অমুক মিয়া তমুক মিয়া, রহমান আলী মিয়া, তো উর্দুতে আল্লাহ মিয়া ব্যবহার হয়। আসলে এটা মানুষ মানুষ একটা ফিলিংস চলে আসে, না বলাই ভালো। তা আল্লাহ মিয়া বাকি আছে, আর কে বাকি আছে? আর আজরাইল মিয়া বাকি আছে। এবার আজরাইলকে বলবে আজরাইল, প্রথমত একটা কথা এখানে বলে দেই, আসলে কুরআন হাদিসে আজরাইল নামের কোনো ফেরেশতাই নাই। শুনছেন এই ঘটনা? আজরাইল নামক কি নাই? হ্যাঁ, মালাকুল মাউত, ফেরেশতা, মৃত্যুর ফেরেশতা। আসলে নাম আজরাইল এরকম কোনো ফেরেশতা নাই, কোথা থেকে আসছে আল্লাহ ভালো জানে, এই নাম চলতেছে আর কি। যাই হোক, আমরা আজরাইল ধরে নিয়ে আলোচনা করি। আজরাইলকে ডাক দিয়ে বলবে আজরাইল, আর কেউ বাকি নাই, দুনিয়ার সবগুলা মানুষ মারা গেছে, সবগুলা প্রাণী মারা গেছে, দুনিয়ার সমস্ত পাখিগুলা মারা গেছে, গরু ছাগল হাঁস মুরগি ঘোড়া গাধা শুকর কুকুর সব মারা গেছে, ফেরেশতা গুলা মারা গেছে। যে ফেরেশতার পূজা মানুষে করত এই ফেরেশতা মরে গেছে। হ্যাঁ, সব যখন মারা গেছে, এখন তুমি আর আমি আছো। তা আমি হলাম আল্লাহ, আনাল আউয়াল ওয়াল আখির, আনাল হাইয়ুল কাইয়ুম। আমি হচ্ছি শুরু, আমি হচ্ছি শেষ, আমার আগেও কেউ নাই, আমার পরেও কেউ নাই, আমি আল্লাহর শুরু নাই, আমি আল্লাহই হচ্ছি শুরু, আমি আল্লাহই হচ্ছি শেষ। আনাল হাইয়ুল কাইয়ুম, আমি চিরঞ্জীব চিরস্থায়ী, আমার মৃত্যু নাই। অতএব সব প্রাণীগুলা যেহেতু মারা গেছে, আমি আল্লাহর যেহেতু মৃত্যু নাই, তুমিও যেহেতু প্রাণী, এবার মরণের পালা আসছে কার? আজরাইল দেখে ওইদিকে ওইদিকে, কয় না ওইদিকে না, তোমারে দে, তোমারে। মাদ্রাসায় দেখা যায় ছাত্ররা যখন দুষ্টুমি করে, এই পিছনের দিকে তাকায়, কয় পিছনে না তরে কই। আল্লাহ কয় কিরে এখন কে বাকি আছে? কয় আমি বাকি আছি। কয় এখন কি করতে হবে জানোস নি? কি করতে হবে? জানটা কবজ কর। কার? কেউ তো নাই আল্লাহ। কয় তুই আসোস না।
আজরাইল এমন ভয় পাবে, এমন ভয় পাবে, আজরাইল এমন চিৎকার মারবে, এমন চিৎকার মারবে, ভয় পায়া সে বলবে, আল্লাহ আমি যদি জানতাম কোন একদিন আমার নিজের জান নিজের কবজ করতে হবে, তাহলে আমি কোনোদিন এই দায়িত্ব নিতাম না। দায়িত্ব কেমনে পাইছে জানেন? দায়িত্ব কেমনে পাইছে জানেন? আল্লাহ তাআলা নিয়ত করছে, ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, আমি দুনিয়ার জমিনের মধ্যে খলিফা বানাবো, মানুষ বানাবো, আদমকে বানাবো, হাওয়াকে বানাবো। কারে বানাইবো? আদমকে বানাবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাবে। এই জন্য আল্লাহ তাআলা বলে দিছে কেমনে বানাবে। আল্লাহ বলে জিবরিল ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ফেরেশতা যাও দুনিয়ার জমিন থেকে মাটি নিয়ে আসো। দুনিয়ার জমিন থেকে মাটি নিয়ে আসতে বলছে। এবার জিবরিল ফেরেশতাকে মাটি নিয়ে আসতে যাবে, মাটি কান্না শুরু করে দিছে, বলে আল্লাহর কসম, আল্লাহর দোহাই লাগে তুমি আমারে নিও না। জিবরিল যখন মাটি নিতেছে, মাটি কি বলে? আল্লাহর দোহাই লাগে আমারে নিও না। জিবরিল ফেরেশতার মনটা একটু নরম, কয় না ঠিক আছে নিব না। গেছে, কয় জিবরিল মাটি আনো নাই? কয় আমারে, কয় আল্লাহর দোহাই আমারে নিও না, আমি মানে মানুষ হইতে চাই না, কারণ মানুষ তো জাহান্নামে যাবে, ভয় পাই জাহান্নামে যাইতে চাই না। মাটির মানুষ আল্লাহ তাআলা আগুনে পোড়াবে, যার শুরু আছে শেষ নাই, ভয় পেয়ে গেছে মাটি, এই জন্য বলে আমি জীবিত হতে চাই না। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, হাই হাই বড়ই ভয় হয়, যদি কুকুর বিড়াল হতাম তাহলে তো আযাব হইতো না। মানুষ হইছি, যদি ইবাদত না করি তাহলে কিন্তু আযাব আছে, যার শুরু নাই শেষ নাই। ভয় পেয়ে গেছে। আল্লাহ বলে তোরে দেখ কাম হইতো না, তুই খালি নবীদের কাছে যা, নবীদের কাছে যাইতে যাইতে তোর মন নরম হয়ে গেছে। আজরাইলকে তুই যা। আজরাইল যখন গেছে মাটি রে থাবা মারছে, মাটি কয় আমারে নিও না, কাম হইতো না, আল্লাহ কইছে, একবারে থাবা মাইরা নিয়ে গেছে। কয় এটা তো মায়া দয়া কিছুই নাই, এটার মায়া দয়া নাই, তার মানে এটা মানুষের জানগুলা কবজ করতে পারবে। যখন মৃত্যুর সময় আসবে মানুষগুলার জানগুলা টাইনা টাইনা ছিঁড়া ফাইরা এরপরে বের করতে পারবে, এর ভয় লাগবে না, কষ্ট লাগবে না। মৃত্যুর সময় আল্লাহর বান্দাদের পা গুলা একত্রিত হয়ে যায়, ফেরেশতাগুলা শিকল দিয়া বাইদা ফেলে, শক্তি আর থাকে না, বাহাদুরি আর থাকে না, লড়াচড়া আর করতে পারে না, খালি চোখ দিয়ে এমন এমন করতে থাকে। গরু জবাই করলে যেমন বড় বড় নিঃশ্বাস নেয়, এমন নিঃশ্বাস নিতে থাকে। তো মৃত্যুর ফেরেশতা বাইদা ফিলা তার হাতটা কলিজার মধ্যে ঢুকাইয়া দিয়ে আস্তে আস্তে টাইনা টাইনা ছিঁড়া ছিঁড়া বের করবে, তো তার কষ্ট লাগবে না। আল্লাহ দায়িত্ব দিয়া দিছে, সারা জীবন মানুষের কলিজা টাইনা বের করছে, ওই মুরগি জবাই করার পরে যেভাবে টাইনা বের করেন, এখন তার নিজেরটা যখন বাইর করার সময় আসছে, বলে না নিজেরটা কি জানি একটা কথা আছে না, বলে না নিজেরটা 16 আনা অপরেরটা 4 আনাও না, এরকম। যাই হোক, আজরাইল এবার বুঝতে পারছে মরণ কি জিনিস, ভয় পেয়ে গেছে, তার নিজের কলিজা শুকায় গেছে। কলিজা শুকায় যাওয়ার পরে সে আল্লাহকে বলে, আল্লাহ যদি আমি জানতে পারতাম কোন একদিন আমার নিজের জীবন নিজেকে বের করতে হবে, তাহলে আমি এই দায়িত্ব কোনোদিন নিতাম না। এরপরে সে এমন জোরে চিৎকার করবে, হাদিসের মধ্যে আসছে তার চিৎকার যদি কোনো মানুষ শুনতো কিয়ামত হওয়ার প্রয়োজন ছিল না, তার এক চিৎকারই যথেষ্ট ছিল। কেমন চিৎকার দেবে বুঝছেন? এমন এক চিৎকার দেবে যে চিৎকার কিয়ামত ঘটানোর জন্য যথেষ্ট। ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার দরকার নাই, আপনার জান কবজ আজরাইলের দরকার নাই, ওই আজরাইলের এক চিৎকারই যথেষ্ট আপনার জন্য। এত কঠিন হুঙ্কার দেবে, এই হুঙ্কার দিয়ে সে মারা যাবে। এরপরে একমাত্র কে থাকবে? আল্লাহ থাকবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে রাজত্ব কার? আজকে রাজত্ব একমাত্র আমি আল্লাহর, আর কারো রাজত্ব নাই। নেতা খেতা, কোন নেতা খেতার কাজ চলবে না এখানে। এখানে একমাত্র আমি কাজ, আমি রাজা, আমি সব। আল্লাহ তাআলা হচ্ছে চিরঞ্জীব, চিরস্থায়ী। একদিন আমাদের সকলের মারা যেতে হবে। কথাটা কোথা থেকে আসছে? কথাটা কোথা থেকে আসছে? বলতেছিলাম আল্লাহ শব্দের কয়টা অক্ষর? চারটা অক্ষর। চারটা অক্ষরের মধ্যে তিনটা অক্ষর মৌলিক অক্ষর। আল্লাহ তাআলা এই প্রত্যেকটা অক্ষর দিয়ে নিজের পরিচয় বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি আল্লাহ সৃষ্টি করেছি সব কিছু আমি আল্লাহর। তোমার নামাজ আমার, তোমার রোজা আমার, তোমার হজ আমার, তোমার যাকাত আমার, তোমার কুরবানি আমার, তোমার জীবন আমার, তোমার মরণ আমার। তোমার জীবন মরণ যদি আমার হয় তাহলে মাঝখানের দিনগুলা কার? মরণ যেহেতু আল্লাহর, জীবনও যেহেতু আল্লাহর, মাঝখানের দিনগুলো আমার। হ্যাঁ, কয় না যে দুনিয়াতে দুই দিনের দুনিয়ায় খাও পরো বাইচা থাকো, সুখ বিলাস করো, এরপরে তো আর কিছু নাই। এই কথা বলা কুফরি। কারণ কি? কারণ কাফেররা বিশ্বাস করে মরার পরে কিছু নাই, আমরা বিশ্বাস করে মরার পরে জান্নাত জাহান্নাম আছে। কি বলতেছেন খুব চিন্তা করে বললেন। খালি খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত করো, এই কথা বললে হবে না। আপনার কবরটা মস্ত ছোট, কবরটা মস্ত ছোট। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলছেন, ফাসাল্লি ওয়ানহার। নবীকে বলতেছে, নবী তুমি আমার জন্য নামাজ পড়ো, আমার জন্য কুরবানি করো। ইতিপূর্বে আমরা এই আয়াতে কারিমা তেলাওয়াত করে আপনাদেরকে বলেছিলাম, ম্যাথমেটিক্যাল সায়েন্স কোরআনের মধ্যে যে আছে এটার প্রমাণ দিয়েছিলাম যে সূরা ইন্না আতাইনা, যেটা আপনারা জানেন সূরা কাউসার, এই কাউসারের মধ্যে আল্লাহ তাআলা কুরবানির হুকুম করেছেন। কিসের হুকুম করেছেন? ওয়ানহার মানে নহর করো, নহর করো মানে এই যে জায়গাটা আছে এটা কাটো, মানুষেরটা না। আমাদের দেশে তো মানুষেরটা কাটে, হ্যাঁ গরুরটা কাটতে বলছে, তাও আবার কষ্ট যেন না হয় ওইভাবে। মাসলাগুলা বলা হবে ইনশাআল্লাহ। তো এই নহর কেন করবা? আল্লাহর জন্য করবা। এই নহর শব্দ আমরা শব্দ বিশ্লেষণ করছিলাম, এখানে 10টা করে অক্ষর আছে, আর দশম তারিখে কুরবানি করা হয়, এটা তো আপনারা সবাই জানেন। তো এটা আল্লাহ তাআলার একটা নির্দেশ, ওয়ানহার আমর, তোমরা করো। আর কোরআনের মধ্যে যত জায়গায় তোমরা করো কথা আসছে সেটা ওয়াজিব পর্যায়ের। তার মানে কুরবানি করা কি, এটা কিন্তু মুস্তাহাব না। অনেকে মুস্তাহাব সুন্নাত মনে করে, আমাদের আহলুল হাদিস ভাইয়ারা মনে করে এটা সুন্নাত, এটা ওয়াজিব না। আমরা বলি, হানাফি যারা আছে এরা বলে ওয়াজিব করতেই হবে। নবী বলছে যদি কেউ কুরবানি না করে সে যেন আমার মুসল্লায় না আসে, মানে ঈদের নামাজ পড়তে না আসে। অনেক বড় হুমকি। আপনি যদি নেশাব পরিমাণ মালের মালিক হন অবশ্যই আপনাকে কুরবানি করতে হবে।